খানকা মাহফিলের মূল বিষয়টা হলো পথহারা মানুষকে পথের সন্ধান দেওয়া। এটাই হলো খানকার মূল কাজ। খানকার মূল কাজ হলো যারা আল্লাহ থেকে গাফিল হয়ে গেছে, আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে, জিকির নাই, আমল নাই, মুরাকাবা, মুশাহাদা, মুহাসাবা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, লিয়াবুদুন। তাফসীর খুঁজে দেখবেন, লিয়াবুদুন মানা লিয়ারিফুন, আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহ পাক মানুষ বানাইছেন। তাইলে পরিচয় পাওয়ার দরকার আসেনি না? না, এ হবিগঞ্জ মজিদিয়া খানকা শরীফ আপনাকে আল্লাহর পরিচয় পাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়, ঠিক কিনা? এখানে সর্বোচ্চ কোরআন সুন্নাহকে সামনে রেখে পরিচালিত হয়। বাবার আমার, ভাইরা আমার, এই খানকা শরীফে আপনাকে ইসলাহে নফস, আত্মশুদ্ধির কথা বলে দেয়। শুধু তাই না, এই খানকা শরীফে আপনাকে আহলে বায়াতের প্রেমিক হওয়ার মন্ত্র শিখাইয়া দেয়, ঠিক না? যাকে আমরা চিনি পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচতন মানে শরীর। পাক পাঁচটি পবিত্র শরীরকে বলা হয় পাঞ্জাতন, পাক পাঞ্জাতন। তো অনেকে পাক মানতে রাজি না, কিন্তু আল্লাহ পাক বলেন এরাই হচ্ছে পাক পবিত্র। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এরাই হচ্ছে পবিত্র। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই খানকা শরীফে আপনাকে আহলে বায়াতকে মহব্বত করার শিক্ষা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল القربى। আহলে বায়াতের প্রতি মহব্বত করা শিক্ষা দেয় খানকা শরীফে। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। খানকা শরীফে আপনাকে কয়েকটি পন্থা অবলম্বনের মাধ্যমে আল্লাহর পরিচয় ঘটাইয়া দেয়। এর মধ্যে পন্থা সমূহের মধ্যে আছে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া। কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, চারটা তরিকা। এর বাহিরেও তরিকা আছে নি না না? আরো জোরে বলুন, আছে। পৃথিবীতে একটা মশহুর তরিকা আছে সারওয়ারদিয়া। আল্লামা সারওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি, ওনার মাধ্যমে সারওয়ারদিয়া তরিকা খুব মকবুল তরিকা, কিন্তু ওই তরিকার মুরিদান আমরার এই ভারতবর্ষে কম, কিন্তু অন্যান্য মহাদেশে আছে। আল্লামা সারওয়ার্দী রহমতুল্লাহি আলাইহির ইতিহাস যদি কোনো মানুষে জানে, তাইলে বুঝতে পারবে আল্লাহর পছন্দের মানুষকে আল্লাহ পাক কি পরিমাণ ক্ষমতা দান করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লামা সারওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি সারওয়ার্দিয়া তরিকার ইমাম, ওনার বাবা মা হোপলেস হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন, সন্তান নাই। মুর্শিদের কাছে যাইয়া বললেন, হুজুর, ছেলেও নাই মেয়েও নাই, আমরা কি এইভাবে নিঃসন্তান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব? আজকে মুনাজাত হবে, যাদের মেয়ে বিবাহ দিছেন বাচ্চা হয় না দোয়া হবে, যাদের ছেলে বিবাহ করাইছেন বাচ্চা হয় না আজকে দোয়া হবে। কারণ যাদের বাচ্চা হয় না তাদের চোখের পানি কাউকে বুঝতে দেয় না কি যে কষ্টে আছে। তাদের জন্য আজকে দোয়া হবে, আল্লাহ যেন তাদেরকে সুসন্তান দান করেন। বাবারা আমার, ভাইরা আমার, মুর্শিদের কাছে যাইয়া দোয়া চাইছেন, হুজুর আপনি দোয়া করেন, আপনি তো নেককার পরহেজগার মানুষ, আপনি দোয়া করেন, আমাদের তো ছেলেও নাই মেয়েও নাই।
গভীর মনোযোগ। আল্লাহর ওলি দোয়া করলেন, দোয়া করার পরে বললেন, যাও, আল্লাহ পাক চাইলে তো দিতে পারেন। সত্যি সত্যি স্ত্রীর পেটে বাচ্চা, বলেন না সুবহানাল্লাহ। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। এবার মুর্শিদের কাছে যাইয়া বলল, হুজুর, আল্লাহ পাকের দয়া আপনি দোয়া করছেন, আমার স্ত্রীর পেটে বাচ্চা। বললেন, যাও, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ পাক যেন তোমাকে একটা ছেলে সন্তান দান করে। কার কাছে বলছেন? আল্লাহর কাছে। আমার কথা আর ওলি আল্লাহদের কথার মধ্যে পার্থক্য আছে না নাই? সবার চাওয়া কি সমান? সবার দেখা কি সমান? না। বাবার আমার, ভাইয়েরা আমার, সকল পাথর সমান না। এই যে আমার হাতে দেখছেন না একটা আংটি, এটা স্বাভাবিক আংটি না, এটার মধ্যে জুলফিকার তলোয়ারের চিহ্ন আছে, স্বাভাবিক না। বাজারে যে পাথর ওইটা একরকম না। পাথরের মধ্যে যদি এত পার্থক্য হয়, তাইলে মানুষের মধ্যে পার্থক্য আছে না নাই? গভীর মনোযোগ। সত্যি সত্যি দিন মাস পূর্ণ হওয়ার পরে দুনিয়ায় আসলেন মেয়ে বাচ্চা। কি বাচ্চা? যারা দাত্রী মহিলা থাকে তারাও দেখছে মেয়ে, মায়ও দেখছেন মেয়ে। গোসলের কাজ শেষ, বাবা আসছেন মসজিদ থেকে, আসার পরে বললেন, খুশির খবর আছে। বলে আলহামদুলিল্লাহ। বলে আপনার তো মেয়ে হইছে। বললেন, মেয়ে হইছে? আমার মুর্শিদ তো আল্লাহর কাছে বলছেন ছেলের জন্য, তাইলে বাচ্চাকে দেখার আগে মুর্শিদের কাছে যাইয়া খবরটা আগে দিই। দৌড়াইয়া মুর্শিদের বাড়িতে যাইয়া বললেন, হুজুর, বাচ্চা নাই, আপনি দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ পাক বাচ্চা দিলেন। আপনি মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি, হুজুর আপনার মুনাজাত কবুল হইতে দেরি হয় না। আপনি তো দোয়া করলেন আমাকে আল্লাহ পাক যেন ছেলে সন্তান দেয়, তাইলে বাচ্চা ছিল না আসলো, এখন আসলোতে মেয়ে আসলো কেন? বললেন, মেয়ে কৌখি, যাও ছেলে হইছে, বালা করিকে দেখো।
গোসলও শেষ, মায়ও দেখছেন মেয়ে, দাত্রী মহিলারাও দেখছে মেয়ে। আসার পরে বললেন, এই কই রে, তোমরা এইভাবে মিথ্যা কথাটা বলতে পারলা আমার সাথে? আমার মুর্শিদের কথা তো মিথ্যা হতে পারে না। আমার মুর্শিদ বলছেন আমার ছেলে হইছে। ওরা সবাই হাসতেছে, কয় পাগল বলে গাছও ধরে। দেখতে দেখতে টাইম শেষ হয়ে গেল, গোসলও শেষ, এখনো বাকি আছে। বলে আমার খুলে দাও। খুলে নিয়া বাবা খুলে নিয়ে ছেলে না মেয়ে দেখার জন্য কাপড় সরাইয়া দেখেন ছেলে। হাত উঠে বলে না সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। দৌড়াইয়া বাচ্চা নিয়ে মুর্শিদের বাড়িতে যাইয়া বললেন, হুজুর, আল্লাহ পাক আপনার মুনাজাত কবুল করে ফেলছেন। বললেন, বাবারে, এই এই সাবধান, আল্লাহর কুদরতের সামনে মাথা নত করো। আসছিল রে বাবা মেয়ে, কিন্তু আল্লাহর কাছে আমি ভিক্ষা চাই, আল্লাহ পাক ভিক্ষা দিয়েছে, তোমার মেয়েকে ছেলে বানাই দিয়েছে। দোয়ায় কাজ হয়নি না? না, আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আর দোয়া ও রাসুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মাথা। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়া ছাড়া মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। আমাদের সমাজে এক গুরু আছে দোয়া সুর, কিসুর কিসুর দোয়া সুর, নিজেও খায় না, কেউরে খাইতেও দেয় না, তাকে বলা হয় কঞ্জুস মাক্কিচুস। কঞ্জুস মাক্কিচুস। দিছে গুড়ের দোকান। কিসের দোকান? মাসি আইয়া বইছে, গামছা দিয়া ডাইকিয়া মাসিরে আটকাইছে, একটা একটা করে বাহির করে আর শোয়ায়। পাশের ব্যবসায়ী হয়, কিতা লাগাইলে? হয় মাইসে আমার গুড় নেই গি, মাসির ফেরতা কি গুড় রাখি।
ইলা বেসেবা পিলার আছে, নিজেও খায় না, কেউরে খাইতেও দেয় না। নিজেও দোয়া করে না, মানুষকে দোয়া করতে। অথচ রাসূল বলছেন, আমার উম্মত যখন আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ বেশি খুশি হন। إذا سألك عبادي عني فإني قريب। আমার আল্লাহ পাক বলেন, إذا سألك عبادي, হাবিব, যখন আমার বান্দারা আমার সম্পর্কে জানতে চাইবে আমি কোথায়, إذا سألك عبادي, আপনি যখন তারা জানতে চাইবে আমার ব্যাপারে, আমার বান্দারা, আপনি বলে দিন, ফাইন্নি করিব, আমি আমার বান্দার একেবারে নিকটে। শুধু নিকটেই না, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আমার বান্দার প্রত্যেকটি মোনাজাতের জবাব দিয়া দেই। দোয়া কোরআন শরীফ আছে নি না? নামাজ শেষ হওয়ার পরে দোয়া থইয়া দৌড় মারে, আছে নি না? কপাল পোড়া, কি পোড়া? আমরা দোয়ার পক্ষে না বিপক্ষে? নামাজের পরে দোয়া করব ইনশাল্লাহ। রাজি তো সবাই? আল্লাহ যেন আমাদেরকে এই নীতির উপরে চলার তৌফিক দেন, বলুন আমিন। বাবার আমার, ভাইয়ের আমার, এই খানকা থেকে আপনাকে মেসেজ দেয় মা বাবাকে সম্মান করা, ঠিক কিনা? মা বাবার চাইতে পীরকে আপনি বেশি মূল্যায়ন করলে আল্লাহ আপনার উপরে খুশি হবেন না। কারণ আল্লাহর হাবিব বলেছেন, রেদার রব্বে ওয়ারিদাল ওয়ালিদাইন, মা বাবা খুশি রে আল্লাহ খুশি। এটা মেসেজ দেয় এখানকার, তুমি মা বাবার খেদমত করতে হবে, ঠিক না? এই খানকা আপনাকে মেসেজ দেয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই খানকা আপনাকে মেসেজ দেয়, আপনি শ্রেষ্ঠ উম্মত, আপনার কাজ হলো ভালো কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, ঠিক না? শুধু তাই না বাবার আমার, ভাইয়ের আমার, এই খানকার মাধ্যমে অনেক অজানা বিষয়গুলি জানিয়ে দেওয়া হয়, কোরআনের তাফসীর করা হয়, হাদিস থেকে আলোচনা করা হয়, ঠিক না? রমজান শরীফ আসলে 50, 60, 70, 80, 100 জন নিয়ে এতেকাফ করা হয়। এখান থেকে মানুষদেরকে নিয়ে সফরে আমরা যাই। আল্লাহ পাক বলেছেন, কুল সিরু ফিল আরদ সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। গাড়ি ভর্তি করে আমরা শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার মাজার জিয়ারতে যাই, যাইনি না? না যাই। আল্লাহর ওলিদের, কারণ ডাক্তারের মধ্যে যেভাবে পার্থক্য আছে, আল্লাহর ওলিদের মধ্যে পার্থক্য আছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন সুলতানে সিলহাট, যিনি হচ্ছেন তরিকতের সুলতান। আমাদের ওয়াজে মানুষ যে পরিমাণ সংশোধন হবে, শাহজালালের কিনারে গেলে মানুষ তার চেয়ে আরো বেশি সংশোধন হবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমি শুধু নিজেই সর্বসর্বা মনে করা ঠিক না, আমার চাইতে বড় আছে না নাই? আছে। এই জন্য বড় বড় আল্লাহর ওলিদের মাজারে নিয়া, আল্লাহর ওলিদেরকে নিয়ে ভিক্ষা চাই, আল্লাহ তোমার বন্ধুদের খাতিরে এদের সবাইকে ওলি আল্লাহ বানায় দাও, ওলি আল্লাহ বানায় দাও। এখানে হালালের কথা বলা হয়, তরিকত আপনাকে সংশোধনের কথা বলে। বাবার আমার, ভাইয়ের আমার, তাই আজকে অনেক মিডিয়ার ভাইয়েরা আসছেন, কথাগুলি প্রচার করবেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। অনেক দূর থেকে আসছেন, আমার এক ভাই সিলেট থেকে আসছে, এটিভি আসছে, এটিভি সিলেট থেকে আসছে, প্রেম আসেনি না নাই? অসংখ্য আমার হবিগঞ্জ মিডিয়ার ওয়াহিদ খুব আন্তরিকতার সহিত তার প্রচার প্রসার চালিয়ে যাচ্ছে। আপনারা ওয়াজ শুনতেছেন, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি মানুষ লাইভে ওয়াজ দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। আমি তো ভাবছিলাম গতবারের চেয়ে ডাবল ফ্যান্ডাল, গতবারের চেয়ে ডাবল, 45 হাত প্রস্থ, 80 হাত দৈর্ঘ্য, 80 হাত প্যান্ডাল। আমার মনে হয় না এই হবিগঞ্জ বেলদলা মাঠে আর কোনোদিন হইছে 80 হাত প্যান্ডাল, আর হইছে নি কোনোদিন? নাই, আর কোনোদিন হয় নাই। আমি মহা চিন্তায় ছিলাম, এত বড় প্যান্ডাল যদি মানুষ না হয় তাহলে কষ্ট লাগবে, সার্থক হয়ে গেছে।
পুরাটা প্যান্ডাল কোনো কোনো সময় একবারে পুরাটা ভরে যায়। বলেন না সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আরো কিছু সময়ের ভিতরে প্যান্ডাল খানায় খানায় ভরে যাবে। আমি আপনাদের কাছ থেকে সীমিত সময়ের জন্য বিদায় নেব। এরপরে আমি আবার শেষের দিকে মিলাদ শরীফ, সিন্নি বিতরণ, আখেরি মুনাজাত। আসেন না গেছেন? আসেননি? আসেননি? শেষ মুনাজাত পর্যন্ত কে কে আছেন একটু হাত তুলেন, হাত তুলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিলাম। মাওলানা জাকির সাহেব কিছু সময় আপনাদের সামনে ওয়াজ করবেন। এরপরে আসবেন আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব। চিনেননি? চিনেননি? আমার খুব মায়ার মানুষ, উনি কিন্তু বাসায় বসা। এরপরে আছেন আরেক মজা, জালাল শাহ আল কাদরি। চিনছেননি? চিনছেননি? উনি কিন্তু রেস্টে আছেন। অল্প সময় দেওয়া হবে, লম্বা সময় না। আপনারা দয়া করে ধৈর্য সহকারে বসে থাকবেন। এখন মাওলানা জাকির সাহেবকে কিছু সময় আলোচনা, দয়া করে কেউ উঠবেন না, প্লিজ, কেউ উঠবেন না। কি আপনারা উঠবেন? কেউ উঠবেন না। শেষ ভালো যার, সব ভালো তার। সবাই বসার চেষ্টা করেন। মাওলানা জাকির সাহেবকে সামান্য সময় আলোচনা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।